আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যাব একটি লাউর খেতে। তো সকাল সকাল চলে আসলাম। চলুন এই সামনেই লাউয়ের ক্ষেত দেখে আসি কি অবস্থা। এটা আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের মাঠে চাষ করেছেন আমার এক মামা। তার এইখানে লাউর আগে ছিল করলা। করলা চাষ করার পরে শসা চাষ করছিল। তো শশার পরে এরপরে উনি লাউ দিয়েছেন। তো চলুন এই চলে আসছি ক্ষেতের কাছে। এখান থেকে ক্ষেত শুরু। ওই পাশে একটা আছে করলা, নতুন করছে। এই দেখেন লাউয়ের শুরুতেই কি অবস্থা, প্রচুর ফলন পাইছে। এইগুলা এইখানে আমাদের এখানে বন্যার পানি উঠে যায়। তো বন্যার পানি নামার সাথেই কেদার ভিতরে এই বীজগুলো লাগাই দিছিল। তো বন্যার পানি চলে গেছে আর আস্তে আস্তে গাছগুলো হয়েছে। দেখেন ওই যে মামু চলে আসতেছে লাউ কাটার জন্য। আজকে মামুর সাথেও কিছু কথা বলবো। দেখেন ভরপুর ফলন, শেপটা দেখছেন, কঠিন শেপ। মালচিং এই যে এত সুন্দর লাউ হয়, দেখেন গাছ উপর দিয়ে গাছে ভরে গেছে। আমি ভাবছি তুমি আসো না না আসো, তোমার তো পাওয়াই যায় না। এ দেখেন মামু লাউ কাটা শুরু করছে,
ইনশাল্লাহ বাম্পার ফলন।
বাম্পার ফলন। দেখা যাক আজকে কয় পিস হয়, সেটা আমরা ভিডিও করে নিয়ে যাব। ওই দেখেন লাউ কাটতেছে,
ও যদি খালি সিকুনটা লাগাইতাম বুঝছো, সুপার ই হুম বাম্পার।
সুপার গ্রিন। এগুলো একটু বিয়াল্লিশ পিস।